আমেরিকার দেওয়া যে মানবাধিকার, ওই মানবাধিকারের কার্যালয় বাংলাদেশে থাকলে এদেশও একদিন গাজা আর ফিলিস্তিনে রূপান্তরিত হবে। কথা বলুন ঠিক কিনা? যেই মানবাধিকার কমিশনের কার্যালয় 19টি দেশে স্থাপন করার পরেও সেখানে মানবাধিকার প্রতিষ্ঠিত হয় নাই, সেই বর্তমানের যে গাজা, সেই গাজাতেও কিন্তু মানবাধিকার কমিশনের কার্যালয় আছে, সিরিয়াতেও আছে, এরপরে আপনার প্যালেস্টাইনে আছে। এই সব রাষ্ট্রগুলোতেও এই বিশ্ব মানবাধিকার সংস্থার যে কার্যালয়, সেই অধিকারের একটা অফিস আছে। অফিস থাকার পরের চিত্র হলো ওই দেশের বাচ্চা, শিশু, নারীগুলোকেও বোমায় উড়িয়ে দেওয়া হচ্ছে। অফিস থাকার পরেও সে দেশের চিত্র হলো মসজিদগুলোকে গুড়িয়ে দেওয়া হচ্ছে। অফিস থাকার পরেও সেই দেশগুলোর চিত্র হলো মানুষ না খেয়ে মরে যাচ্ছে। বর্তমানে গাজার চিত্র হলো 1 লক্ষেরও বেশি শিশু অনাহারে এবং অপুষ্টিতে ভুগতেছে। প্রতিদিন অনাহারে আর অপুষ্টিতে শিশু, নারী, বৃদ্ধ প্রতিনিয়ত মারা যাচ্ছে। এই মানবাধিকারের কার্যালয় ঢাকার মতো নিরাপদ শহরে আমরা দেখতে চাই না। কথা বলুন ঠিক কিনা? সেই মানবাধিকার কমিশনের কার্যালয় বাংলাদেশের ঢাকাতেও একটা কার্যালয় স্থাপন করা হয়েছে। এদেশের ওলামায়ে কেরাম এটার কড়া বিরোধিতা করেছে। প্রশ্ন হলো, হুজুর মানবতা এত ভালো কাজ, আপনি তো 1 ঘন্টা বয়ান করলেন মানবতার পক্ষে, কিন্তু এই মানবাধিকারের অফিসের বিরুদ্ধে কেন আপনারা কথা বলছেন? প্রশ্ন হয় কিনা যে মানবতা তো ভালো কাজ, মানবাধিকার প্রতিষ্ঠা তো সবচেয়ে ভালো কাজ, এরপরেও আমেরিকা তো সেটাই চাচ্ছে, ইসরায়েল তো সেটাই চাচ্ছে, বিশ্ব মানবাধিকার সংস্থা সেটাই চাচ্ছে, এরপরেও ওলামায়ে কেরাম কেন এটাকে বিরোধিতা করছে? এর আগেই বলছি যে যদি আমাকে আর আপনাকে বিষের বোতলের উপরে মধুর লেবেল লাগিয়ে দেওয়া হয়, তাহলে ওই বিষ খেলে, ওই মধু নামক বিষ খেলে মানুষের প্রাণ চলে যাবে। ঠিক আমেরিকার দেওয়া যে মানবাধিকার, ওই মানবাধিকারের কার্যালয় বাংলাদেশে থাকলে এদেশও একদিন গাজা আর ফিলিস্তিনে রূপান্তরিত হবে। কথা বলুন ঠিক কিনা? কারণ এই মানবাধিকারের বোতলে মানবাধিকার নাই, এই মানবাধিকারের বোতলের মধ্যে আছে বোমা, আর এই মানবাধিকারের বোতলের মধ্যে আছে মানুষ মারার যত চক্রান্ত। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ারা, এই জন্যই এতদিন আমি এটা আলোচনা করিনি, কারণ চিন্তা করলাম আপনারা একটু আগে শুনে নেন, বুঝে নেন, এরপরে বুঝাইতে সহজ হবে। তাহলে যেই মানবতার পক্ষে ইসলাম, যেই মানবতার কথা আমরা সব সময় বলি, এরপরেও জাতিসংঘ মানবাধিকার কমিশনের কার্যালয় আমরা ঢাকায় দেখতে চাই না কেন? কারণ হলো এই পৃথিবীতে পুরা ওয়ার্ল্ডে 19টি দেশে জাতিসংঘ মানবাধিকার কমিশনের কার্যালয় আছে। সেই 19টি দেশের কোনো একটি দেশও, সেই কোনো একটি দেশেও এ পর্যন্ত শান্তি নিরাপত্তা প্রতিষ্ঠিত হয় না। কথা বলুন ঠিক কিনা?
নাপা খাইলে যদি জ্বর না যায়, ওই নাপা খাওয়ার দরকার আছে বলে আমরা মনে করি না, কথা বলুন ঠিক কিনা? সুতরাং যেই মানবাধিকার কমিশনের কার্যালয় 19টি দেশে স্থাপন করার পরেও সেখানে মানবাধিকার প্রতিষ্ঠিত হয় নাই, সেই বর্তমানের যে গাজা, সেই গাজাতেও কিন্তু মানবাধিকার কমিশনের কার্যালয় আছে, সিরিয়াতেও আছে, এরপরে আপনার প্যালেস্টাইনে আছে। এই সব রাষ্ট্রগুলোতেও এই বিশ্ব মানবাধিকার সংস্থার যে কার্যালয়, সেই অধিকারের একটা অফিস আছে। অফিস থাকার পরের চিত্র হলো ওই দেশের বাচ্চা, শিশু, নারীগুলোকেও বোমায় উড়িয়ে দেওয়া হচ্ছে। অফিস থাকার পরেও সে দেশের চিত্র হলো মসজিদগুলোকে গুড়িয়ে দেওয়া হচ্ছে। অফিস থাকার পরেও সেই দেশগুলোর চিত্র হলো মানুষ না খেয়ে মরে যাচ্ছে। বর্তমানে গাজার চিত্র হলো 1 লক্ষেরও বেশি শিশু অনাহারে এবং অপুষ্টিতে ভুগতেছে। প্রতিদিন অনাহারে আর অপুষ্টিতে শিশু, নারী, বৃদ্ধ প্রতিনিয়ত মারা যাচ্ছে। এই মানবাধিকারের কার্যালয় ঢাকার মতো নিরাপদ শহরে আমরা দেখতে চাই না, কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, স্বাধীনতার 52 বছরেও আলহামদুলিল্লাহ বাংলাদেশ যেভাবেই হোক এ পর্যন্ত চলে এসেছে। এখানে মানবতা লঙ্ঘিত হয়, মানবতা বিবর্জিত হয়, আর সেগুলো আমরা আমাদের দেশীয় আইন অনুযায়ী আমরা এখানে সুরাহা করার চেষ্টা করি। এভাবেই এ পর্যন্ত এই বাংলাদেশে যতটুকু শান্তি সম্প্রীতি, আন্তধর্মীয় সম্প্রীতি, বিভিন্ন ধর্মের মানুষ একই দেশে বসবাস করছে এত শান্তপূর্ণভাবে, শান্তিপূর্ণভাবে, এই পৃথিবীতে বাংলাদেশের চেয়ে দ্বিতীয় কোনো নজির আপনি দেখাতে পারবেন না, কথা বলুন ঠিক কিনা? এখন কথা হলো, হুজুর, এই যে মানবাধিকার কমিশনের কার্যালয়, এরা মানুষের অধিকার প্রতিষ্ঠা করবে, এখানে কি অধিকার প্রতিষ্ঠা করবে জানেন? যে একজন পুরুষ আরেকজন পুরুষের সাথে চাইলে সে মেলামেশা করতে পারবে, এটা তার হিউম্যান রাইটস, মানুষের অধিকার। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই অধিকার কি বাংলাদেশের মানুষ চায়? একজন মেয়ে চাইলে আরেকজন মেয়ের সাথে 18 বছর হয়ে যাওয়ার পরে সমকামীও করতে পারবে, কামিতাও করতে পারবে। আবার আপনার মেয়ে চাইলে সে আরেকজন বয়ফ্রেন্ড নিয়ে রাতে দিনে যেখানে ইচ্ছা সেখানে যাবে, এটা তার হিউম্যান রাইটস, মানুষের অধিকার। আপনি বাবা হয়ে বাধা দিতে পারবেন না, বসে বসে আঙ্গুল চুষবেন। কথা কন ঠিক কিনা? এই অধিকারের কাজ হলো, এই কার্যালয়ের কাজ হলো এই। আর মাঝে মধ্যে দেখবে যে আমাদের একদল হুজুর একটা স্লোগান দিতেছে, কোনো জায়গায় মন্দির মনে করেন হামলা হয়েছে, কোনো জায়গায় মসজিদে হামলা হয়েছে, বাস এরা বলবে যে এই দেশে কি নাই, আন্তধর্মীয় সম্প্রীতি নাই, ধর্মে ধর্মে দাঙ্গা আছে, আবার জাতিগোষ্ঠীতে দাঙ্গা আছে, পাহাড়িয়াদের সাথে মনে করেন যে শহরেদের দাঙ্গা আছে। এই বিভিন্ন অজুহাতে নিজেদের ফোর্স, নিজেদের বাহিনী আস্তে আস্তে ইমপ্রুভ করা শুরু করবে, পাঠানো শুরু করবে আস্তে আস্তে। এরপরে এই দেশ হবে গাজা আর ফিলিস্তিন, কথা বলেন ঠিক কিনা?
অতএব এই যে বিষের বোতলের উপরে মধুর লেবেল লাগানো মানবাধিকার, যেই মানবাধিকারের অফিসের কার্যালয় যে দেশগুলোতে আছে সেই দেশে আপনারা কাজ করেন। গাজায় গণহত্যা বন্ধ করেন, ফিলিস্তিনে গণহত্যা বন্ধ করেন, গাজার শিশুদের, নারীদের খাবার, পানি এগুলোর সরবরাহ করেন। আর এই যে গণহত্যা হয়েছে এগুলোর বিচার আগে নিশ্চিত করেন, এরপরে আমরা ভেবে দেখব যে ঢাকায় দরকার আছে কিনা। কথা বলেন ঠিক কিনা? আরেকটা কপাল খারাপ আমাদের, সেটা হলো যখন যে চান্স পায় সে তার মুরব্বীদের খুশি করার ধান্দায় থাকে। এক বেচারা আসলো, সবাই খুব চিন্তা ভাবনা করলো যে মানুষটা সারা জীবন বাইরেই ছিল, দেশে আসার পরে মনে হয় কিছু একটা করবে। আমরা আগেই বুঝছি যে উনি খুশি করলে ওনার যেখান থেকে আসছে ওখানকার লোকজনকে খুশি করবে। কথা কন ঠিক কিনা? একজন খুশি করে মনে করে হিন্দুদের, আরেকজন খুশি করে খ্রিস্টানদের, এই হলো পার্থক্য, এছাড়া আর কোনো পার্থক্য নেই। এটা আমাদের এটা কপাল আর কি। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমরা বলছি যে ঢাকায় আমাদের এই জাতিসংঘ মানবাধিকার কমিশনের কোনো কার্যালয় আমাদের দরকার নেই। আল্লাহ তাআলা আমাদের সব বিষয়গুলোকে বোঝার আমল করার তৌফিক দান করুন, সবাই পড়ে আমিন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত আযাব গজব ফিতনা থেকে হেফাজত করেন, সবাই পড়ে আমিন। আলোচনা একদম সংক্ষিপ্ত হয়ে গেছে, সামনে জুমা আবার বাকি অংশ আলোচনা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই বিষয়গুলো যেন বোঝার আমল করার তৌফিক দেন, সবাই পড়ে আমিন।